ইসলামপুর, এই যেন এক অন্যরকম ভাইফোঁটা। কথায় আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু অনেকেই সেই পার্বণে অংশগ্রহণ করতে পারে না। সেই মতন ভাইফোঁটাও আজ। কিন্তু যারা রাস্তায় বড় বড় গাড়ি চালায় অথবা বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে বিভিন্ন প্রান্তে, তাদের কথা মাথায় রেখে অভিনব উদ্যোগ গ্রহণ করল ইসলামপুরের সিস্টার অ্যান্ড ব্রাদার্স নামক এক স্বেচ্ছাসেবী সংগঠন। বৃহস্পতিবার বিকেলে ইসলামপুর থানা শ্রীকৃষ্ণপুর বাইপাস মোড় এলাকায় ট্রাক চালকদের দাঁড় করিয়ে ভাইফোঁটা দেন এবং মিষ্টিমুখ করান তাদের। তাদের বিভিন্ন সময় বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজে দেখা যায়, আজও তার ব্যতিক্রম হয়নি। গতবারের মতো এবারও অভিনব উদ্যোগে ভাইফোঁটা পালন করেন তারা। সোসাইটির আনসার চৌধুরী ও জিন্নাত সিদ্দিকী জানান, প্রতি বছর এই অনুষ্ঠান করি।
दूर रहते हैं, इसलिए हम लोग आए।
দাদা, কোথার থেকে আসছেন? কোথার থেকে আসছেন?
कहाँ से आए हैं?
पटना से।
पटना से। कैसा लग रहा है आपको?
हमको अच्छा लग रहा है। भाईफोटा हुआ आज? आज मिला भाईफोटा?
हाँ, हाँ।
मिला है?
इससे पहले आपको कहीं मिला?
ना, कहीं नहीं मिला।
অ্যাকচুয়ালি আমি মুসলিম।
আচ্ছা।
তো আমি মানে আমার কাছে ওটা না, আমি সবাই নারী জাতি আমার বোন।
দারুণ, দারুণ, দারুণ। আমরা গর্বিত, আমরাও খুব সৌভাগ্যবান যে আপনাকে ভাইফোঁটা দিতে পারলাম। অনেক ধন্যবাদ। আপনার নামটা জানতে পারি?
এমডি সাহিদুল মিয়া।
হ্যাঁ।
আমি জলপাইগুড়ি ড্রাইভার।
যারা বাড়ি থেকে বাইরে থাকে, যারা বোনদের থেকে দূরে থাকে, যারা ভাইফোঁটা নিতে পারে না, তাদের জন্যই আমরা এই উদ্যোগটা করি আর কি, যাতে ওদেরকেও ভালো লাগুক, আমাদেরকেও ভালো লাগুক, আর সবাই আমরা মানে হাসি খুশি আমরা এইটা করি।
একদম, একদম। আমরা আরেকজন দেখতে পাচ্ছি, এই যে সময় নিয়ে এসছেন আজকে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। ঠিক, ঠিক। বাড়িতে ভাইফোঁটা দিয়েছেন?
না।
আচ্ছা, আচ্ছা, তাই এখানে ভাইফোঁটা হয়ে গেল।
হ্যাঁ।
ঠিক, ঠিক, খুব ভালো। আমরা আরও কয়েকজন ভাইকে দেখতে পাচ্ছি, আমাদের মধ্যে আরেকজন দেখতে পাচ্ছি। ভাই, কি বলবে আজকের এই দিনটা সম্পর্কে?
আজকে ভাইফোঁটা, তো অনেকে আমরা যেমন বাসের চালক, গাড়ি চালক যারা হয়, যারা অনেক বাড়িতে ফিরতে পারে না, বা অনেকে ভাইফোঁটা নিতে পারে না, তাই আমাদের ইসলামপুর সিস্টার ব্রাদার সোসাইটির যে সকল মেয়েরা রয়েছে, সে সকল ট্রাক চালক ভাইদের তারা ভাইফোঁটা দিচ্ছে।
খুব ভালো, খুব ভালো। এই যে দেখতে পাচ্ছেন, ভাইফোঁটা দেওয়া হচ্ছে। দূর দূরান্ত থেকে, ভিন রাজ্য থেকে যেসব মালবাহী ট্রাকগুলো আসছে, তারা কিন্তু বাড়িতে পৌঁছতে পারে না। আপনার কেমন লাগলো?
हिंदी।
कैसा लगा? ठीक लगा। घर कहाँ पे आपका? यूपी। यूपी से कहाँ जा रहे?
इम्फाल जा रहा हूँ, मणिपुर।
मणिपुर, वाह, वाह, मणिपुर। ठीक है।
अच्छे से जाइएगा भैया।
আজকে তো ভাইফোঁটা,
লরি ড্রাইভারদের আমরা আজকে ভাইফোঁটা দিচ্ছি, কারণ ওনারা সারাদিন গাড়ি চালাচ্ছে, বাড়ি যেতে পারেনি, সেই জন্য আমরা লরি ড্রাইভারদের ভাইফোঁটা দিচ্ছি।
আচ্ছা, আপনার কখন থেকে শুরু করেছেন?
আমরা বিকেল 4টা থেকে শুরু করেছি।
আচ্ছা, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। যারা ভাইফোঁটার বাড়িতে পৌঁছতে পারে না, বোনেরা ভাই ফোঁটা দিতে পারে না, এবং তারাও ভীষণ খুশি হচ্ছে। ট্রাক ড্রাইভার বলুন, বিএসএফ কর্মীদের দিলাম, যাদের জন্য আমাদের দেশ চালনা হচ্ছে, তারাও ভীষণ খুশি হয়েছে আজকে, মানে বলার মতনই ভীষণ ভীষণ ভালো লাগছে।
তো এবার কি আপনাদের এই উদ্যোগটা কি আগেও নেওয়া হয়েছিল না এবার?